দেবতা এবং দানবেরা ভাই হলেও তারা নিজেদের প্রতি ঈর্ষান্বিত ছিলেন। এবার দেবতারা স্থির করেন অসুররা চলে যাবে ধরিত্রীতে শাসন করতে, দেবতারা স্বর্গে থাকবেন। কিন্তু ধরিত্রীর মানুষ ছাড়া দেবতাদের চলে না, কারণ যজ্ঞের হোম যেটা দেওয়া হচ্ছে সেটাই হচ্ছে দেবতাদের আহার। অসুররা তখন দেবতাদের আহার বন্ধ করে দিল এবং তারপর দেবতারা দুর্বল হয়ে পড়তে শুরু করলো। এই অবস্থায় তখন চিন্তা করলেন তাহলে তো যুদ্ধ ছাড়া পথ নেই, আর যুদ্ধতে অসুরদের পাশে ময় বৃত্তরা রয়েছে, দেবতাদের পাশেও ইন্দ্র আছে, বরুণ আছে, কিন্তু তারা হবিষ্যি পাচ্ছে না, যজ্ঞের হোম পাচ্ছে না, তারা দুর্বল হচ্ছে। এই অবস্থা তারা ব্রহ্মার কাছে যান। ব্রহ্মা বলে, তোমরা শিবের তপস্যা করো, মহাদেবই রাস্তা দেখাবে। মহাদেব তখন গৌতমী গঙ্গার তীরে বিচরণ করছেন। মহাদেবের কাছে যাওয়ার পর দেবতারা কাতরভাবে বললেন, আমরা কি করব প্রভু, আমরা রোগা হয়ে যাচ্ছি, যুদ্ধে আমাদের পরাজয় নিশ্চিত। প্রভু বললেন, ঠিক আছে, তোমরা চন্দ্রমৌলি শিবের উপাসনা করো, তারপর দেখো কি হয়। চন্দ্রমৌলি শিবের উপাসনার পর শিব এসে প্রকট হলেন এবং বললেন, তোমরা হরিহরকে ডাকো একসাথে। হরি এবং হরকে ডাকার পর দেবতাদের আশীর্বাদ দিলেন তারা, এবং দেবতারা আশীর্বাদকে বিশ্বাস করেছিলেন বলে জয়ী হলেন। অসুররা স্পষ্ট বক্তা এবং শক্তিশালী হওয়ার পরও যেহেতু তারা হোম যজ্ঞে বিশ্বাসী ছিলেন না, তারা পরাজিত হলেন।